ও গয়া কিঞ্চন দেখি ও উঠিবে কাঁদিয়া আজ গোরা বিনা শূন্য হইল। আজ সকল নদী সকল বাসুদেব ঘোষ বলে গুণ সরিয়া বাসুদেব ঘোষ পদকর্তা বাসুদেব ঘোষ। গুণ সরিয়া কেমন রহিবে প্রাণ গোড়া গোড়া।
কোথায় গেলে ও প্রভু তোমায়
বলো কোথায় গেলে আমি তোমায় পাবো।
ও মায়েরা, বাবা তোমাদের ইচ্ছা করছে না গৌর হরিকে পাওয়ার? হ্যাঁ, তাই যারা যারা বসে আছে সবাই হাত তুলে একবার আমার মতো আমাদের মতো আরতি দিয়ে বলো, কোথায় গেলে তোমায় পাবো?
বলো কোথায় গেলে তোমায় পাবো।
তোমরা জানো
যদি মনে
বলো কোথায় গেলে গৌর পাবো।
তোমরা জানো যদি আমার মনে
বলো কোথায় গেলে গৌর পাবো।
তোমরা জানো যদি মনে
বলো কোথায় গেলে গৌর পাবো?
যদি মনে না
বলো কোথায় গেলে গৌর পাবো?
কেমন রহিবে
গৌর না দেখিয়া কেমন রহিবে প্রাণ গৌর না দেখিয়া।
ওগো বাসুদেব
ঘোষে কাহে গুণ সমারিয়া রে।
বাসুদেব ঘোষে কহে গুণ সমারিয়া রে। বাসুদেব ঘোষে গুণ
সমারিয়া রে। ওগো বাসুদেব ঘোষ কহে।
ভক্তমণ্ডলী বাবা, আমার ভক্তিমতী মায়েরা, মহাপ্রভুর জন্য আজকে এই পদকর্তা বাসুদেব ঘোষ তিনি পাগলের মতো জগৎকে জানিয়ে দিয়ে গেল যে গৌর ছাড়া আমাদের কোনো গতি নাই, তাই গৌর ভজ, গৌর ভজ। তাই মায়েরা, যারা যারা আমার গৌর সুন্দরকে ভালো করে শুনুন, যারা যারা আমার গৌর সুন্দরকে ভালোবাসেন না, একটু লুদ্ধনি নিতাই গৌর প্রেমানন্দে হরি।
হ্যাঁ, এটা বেশি বলা যাবে না। কি করলেন এটা? আমার কমিটির বাবুরা, দাদা ভাইরা, আরো একবার ওনাদের চরণে প্রণাম। এত সুন্দর সাউন্ড রাখার জন্য, এত ভালো সাউন্ড কোয়ালিটি, আমরা খুব সুখ পাচ্ছি কীর্তন করে। এত সুন্দর সাউন্ড, ওখান থেকে যে আমরা যে অপারেটিং করছি সে তো সুন্দর, সে সুন্দর না হলে এত ভালো সাউন্ড হবে না। তো যাই হোক, ওনার জন্য ভগবানের কাছে প্রার্থনা, ওনার ব্যবসাপাতি খুব ভালোভাবে চলুক। নিতাই গৌর প্রেমানন্দ একবার হরি বল। খুব ভালো, খুব ভালো সাউন্ড। আর তার সঙ্গে সঙ্গে আমি বলবো যে এত ভালো সাউন্ড প্রশংসা করার পরে এটা কি করলো? তবে কি এটা শোনার ভুল? মানে শোনারই ভুল, অবশ্যই শোনার ভুল। হ্যাঁ, যারা এই দেখুন ভুল করে আমি বললাম কীর্তনিয়ারা ভুল বললে তোমারও ভুল করবে, লেগে লেগে আছে নাকি? বললে বলে দেবে না, এটা করলে হবে না। তাই যারা শুনেছে তারা কিন্তু দেয় না, যারা শোনেনি তারা ভুল করে দিয়েছে। তো এর জন্য একটু কম হয়েছে উলুধ্বনি, তাই কি না? বেশ, তাহলে মহাপ্রভুকে ভালো যারা বাসেন একটু উলুধ্বনি, বাবারা জয়ধ্বনি। তাই গৌর প্রেমানন্দে।
হরি বল, হরি।
বেশ বেশ, খুব সুন্দর, অপূর্ব অপূর্ব সুন্দর। আমি সত্যি খুব খুশি এত ভালো ভক্ত সঙ্গ পেয়ে। তো তার সঙ্গে সঙ্গে একটু হাত তোলা যাবে কি? হ্যাঁ, ওরে বাবা, বেশ, যাদের হাত আছে তুলুন, যাদের নেই তোলার দরকার নেই। মহাপ্রভু যাদের হাত দিয়েছে তারা একটু তুলবেন হাত দুটো, কৃপা করে। তার দেওয়া জিনিস, অসুবিধে কি? তিনি তো দিয়েছেন, তার দেওয়া জিনিস তার কাজে লাগাবো, এত অসুবিধে কি আছে? সবাই মিলে একটু হাত তুলে, যারা যারা এখনো হাত তোলেননি, হ্যাঁ সবাই তুলেছেন তো? মাঝে মাঝে গুলিয়ে আছে যারা, অনেকে হাত তুলছে না, পরে বুঝবে। তবে আমার প্রত্যেক জায়গায় সাউন্ডম্যান হাত তোলে না, এটা কিন্তু খুব বাজে ব্যাপার। একটু হাত তুলে, হ্যাঁ সবাই মিলে, বেশ, এই তো তাহলে হাত তোলা হলো, আবার হাতটা নামিয়ে নিন, আমার দেখা হয়ে গেছে। এই যে আমি হাত তোলার কথা বললাম, কেন বললাম বলুন তো? দেখবেন যখন আমরা স্কুলে গেছি, এখন তো যাই না, এখন বাচ্চারা সব যায় স্কুলে, যারা যায় স্কুলে, যখন আমরা যাই তখন যখন প্রার্থনা হয়ে যায়, হয়ে যাওয়ার পরে যখন স্কুলে যাই, ম্যাম বা স্যার যখন এসে ক্লাস নেয়, নেওয়ার আগে কি করে? প্রেজেন্টের খাতা নিয়ে আসে না? প্রেজেন্টের খাতা নিয়ে এসে আগে দেখে নেয় সবাই ঠিকঠাক এসেছে কিনা, প্রেজেন্ট আছে কিনা, তাই তো? কিভাবে বলে, যারা যে প্রথম স্থান অধিকার করছে তার প্রথমে নাম আছে, প্রথমে ডেকেই বলে ওয়ান। বুঝতে পারছেন? খুব ভালো ছাত্র, আমার অনুগত খুব। তো যাই হোক, তাহলে আজকে দেখুন, তাহলে ঠিক এইভাবে আপনারা সব হাজিরার খাতায় আছেন কিনা আমি দেখে নিলাম, কারণ এটাও তো পাঠশালা। কার পাঠশালা?
চৈতন্য মহাপ্রভুর পাঠশালা। মহাপ্রভু তো একদম শিক্ষক ছিলেন, নবদ্বীপে টোল আছে, এখনো আছে, পণ্ডিত তিনি। তাহলে চৈতন্য মহাপ্রভুর পাঠশালায় এসেছেন, তো সেই পাঠশালায় সবাই এসেছে কিনা জানতে হবে তো। তবে সবাই ঠিকঠাক আছে, অসুবিধে নাই। তাই একবার সবাই মিলে হাতে তালি দিয়ে বলবো। আচ্ছা, আপনাদের হাত তালি দেওয়া যাবে একটু? মানে আমার দাদা ভাইরা তো সেবার ব্যবস্থা করেছে, তাতে করে অসুবিধে হচ্ছে না, একেবারে একদম পরিপূর্ণ। হ্যাঁ, পরিপূর্ণতার সঙ্গে পরিপূর্ণতার সঙ্গে যেন পরিপূর্ণ প্রমাণস্বরূপ হাতে তালিটা হয়, ঠিক আছে? সবাই মিলে একটু হাতে তালি দিয়ে আমার সঙ্গে বলবে, আমার সাথে গাইবে, কেমন? তোমরা হাত তালি দিতে পারো? একটু জোরে জোরে হাত তালি দাও দেখি। বাবা, সুন্দর সুন্দর, হরি বল হরি বল। হ্যাঁ, এটা হলো, কিন্তু এটা যে মুড়ি ভাজার মতো চড়বড় চড়বড় করে আওয়াজ হলো না? এই হাততালি দিলে, এই হাততালি দিলে কিন্তু আর কীর্তন হবে না, মানে গান হবে না। তালে তালে একটু হাততালি দিতে হবে আমার সঙ্গে সবাই মিলে, আমার সঙ্গে সঙ্গে দিয়ে সবাই একটু হাততালি দিয়ে আমরা গানটা গাইব। যেহেতু মহাপ্রভুর জন্য আমরা এত কিছু করলাম, এত বললাম, তো আমাদের মহাপ্রভুর জন্য আমরা সবাই গাইবো, সবাই মিলে বলবো। আমি বলবো, আমার সঙ্গে সঙ্গে আপনারা বলবেন, কেমন?
হরে কৃষ্ণ।
চলো। গৌরাঙ্গ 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 হে, জোরে। গৌর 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 গৌরাঙ্গ হে। আপনাদের চরণে আরো একবার প্রণাম, কমিটি দাদা ভাইদের চরণে। মানে সত্যি বোঝা গেছে পরিপূর্ণতা করে আনন্দের সঙ্গে আমার মায়েরা বাবারা দাদা ভাইরা দিদি ভাইরা সবাই সেবা করেছে, সেই জন্য পরিপূর্ণতা সাউন্ড এটা সব জায়গায় পাওয়া যায় না। আপনাদের চরণে আরো একবার প্রণাম। তাই জোরে জোরে বলবেন গৌরাঙ্গ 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 হে, বলুন। নদিয়ার চাঁদ গোরা গৌরাঙ্গ হে, বলুন। প্রেমের পুতুলি গোরা গৌরাঙ্গ হে, সবাই বলুন। প্রেমের পুতুলি গোরা গৌরাঙ্গ হে, এদিক থেকে গৌরাঙ্গ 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 হে আমাদের।
গৌর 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 গৌরাঙ্গ হে, গৌর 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 গৌরাঙ্গ হে।
এবার একসঙ্গে তালিটা চলবে, বন্ধ হবে না। এই তালির সঙ্গে আমাদের শ্রীখোল করতাল একত্রিত হয়ে আমরা সবাই আনন্দের ভেলায় ভাসবো, সবাই মিলে হ্যাঁ একসঙ্গে গাইবো। চলো। শচী মাতার নয়ন তারা গৌরাঙ্গ,
আমাদের শচী মাতার নয়ন তারা গৌরাঙ্গ হে,
শচী মাতার নয়ন তারা গৌরাঙ্গ হে,
মাতার নয়ন তারা গৌরাঙ্গ হে, ওই বিষ্ণু প্রিয়ার প্রাণ বধুয়া গৌরাঙ্গ হে,
বিষ্ণু প্রিয়ার প্রাণ বধুয়া গৌরাঙ্গ হে,
আমাদের বিষ্ণু প্রিয়ার প্রাণ বধুয়া গৌরাঙ্গ হে,
বিষ্ণু প্রিয়ার প্রাণ বধুয়া গৌরাঙ্গ হে,
আনা গোরা গৌরাঙ্গ হে,
অদ্বৈতের আনা গোরা গৌরাঙ্গ হে,
আমাদের অদ্বৈতের আনা গোরা গৌরাঙ্গ হে,
আমাদের অদ্বৈতের আনা গোরা গৌরাঙ্গ হে,
আবার শ্রীবাসনা তোমার গোরা গৌরাঙ্গ হে,
শ্রীবাসনা গোরা গৌরাঙ্গ হে,
আমাদের শ্রীবাসনা তোমার গোরা গৌরাঙ্গ হে,
শ্রীবাসনা গোরা গৌরাঙ্গ হে।
সবাই মিলে এবারে হেলে দুলে নৃত্য করতে করতে বসে বসে সবাই মিলে, সবাই মিলে একসঙ্গে গাইবো, একসাথে বলবো। কেমন করে? বদন ধরে। ও গোরায় আমাদের, ও গোরায় আমাদের, ও গোরায় আমাদের, আমাদের, আমাদের প্রাণ।
প্রেমের পুতুল গোরা নদিয়া
ও গোরা আমাদের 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 প্রাণ, প্রেমের পুতুল গোরা নদিয়ার প্রাণ।
আমাদের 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 প্রাণ, প্রেমের পুতুল গোরা নদিয়া প্রাণ।
গোরা আমাদের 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 প্রাণ, প্রেমের পুতুল গোরা নদিয়ার প্রাণ।
হে গৌরাঙ্গ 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 হে,
গৌরাঙ্গ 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 হে,
গৌরী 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 গৌরাঙ্গ হে,
গৌর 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 গৌরাঙ্গ হে।
সবাই সবাই বলবে একসঙ্গে বদন ভরে, যে নামের জন্য আমার মহাপ্রভু এত কষ্ট করেছে সেই নাম বদন ভরে গাইবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে
রাম রাম রাম
হরে হরে। এবার বলুন হরে। ধন্য ধন্য
হরে
চকশিমুলিয়া গ্রাম আজকে ধন্য। আরেকবার আরেকবার হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
রাম রাম হরে হরে।
জানি তাই যা রাধে। তাই চলুন আমরা আজকে অপূর্ব সুন্দর একটি লীলা শ্রবণ করব। আজকে আমি আগেই বলেছি, আপনারা এত ভাবের ঘরের মানুষ, এমন ভক্ত মানুষ, ভক্ত সজ্জন, সত্যি মেদিনীপুর জেলায় না এলে বোঝা যায় না। তো আজকে অপূর্ব সুন্দর একটি লীলার মধ্যে যাব। আমি চাই ভক্তলীলার মাধ্যম দিয়ে আজকে আমরা এগিয়ে যাব, কারণ পদাবলী কীর্তন কৃষ্ণলীলাটা খুবই কঠিন একটা বিষয়। আর আপনারা মেদিনীপুরের মানুষ, আমি তো এদিকে প্রচুর প্রোগ্রাম করি, আমি জানি একটু গল্প আঙ্গিক কথা শ্রবণ করতে ভালোবাসেন। সেই জন্য আজকে যে লীলার বিষয়বস্তু খুব শক্ত, সত্যি খুব শক্ত লীলাটি, মানে মন দিয়ে শ্রবণ করতে হবে। এক অপূর্ব ভক্তের জীবনী, মানে ভক্ত বলতে কি, ষড়গোস্বামীর মধ্যেই তিনি পড়েন। যে ষড়গোস্বামীর নাম আমরা প্রতিদিন করি, যারা ভক্ত আছেন নিত্য নিত্য যারা ভগবানের আরতি কীর্তন করেন, সেবা পূজা করে, যারা প্রসাদ ভোজি অবশ্যই এখানে আছে, আমি দেখতে পাচ্ছি অনেকে আমার সামনেই বসে আছে, তারা নিশ্চয়ই জানবে যে আমরা যখন তুলসী পরিক্রমা করি সন্ধ্যাবেলায়, আমরা গাই হরি হরয় নম কৃষ্ণ, যাদবায় নম যাদবায় মাধবায় কেশবায় নম গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন গিরিধারী গোপীনাথ মদন মোহন। তাই আজকে
হরে কৃষ্ণ। একটু ঘোষণা, আমাদের এই মেলা কমিটির একজন সদস্য কোনো কারণবশত তার সেলস ফোনটি হারিয়ে গেছে। যদি কোনো সুহৃদয় ব্যক্তি কুড়িয়ে থাকে ফোনটা অবিলম্বে আমাদের অফিসে এসে জমা দিন, কারণ খুব দরিদ্র মানুষ, একটা সাধারণ ফোন, আমাদেরই সদস্য, যদি কুড়িয়ে থাকেন কোনো সুহৃদয় ব্যক্তি আমাদের অফিসে জমা করুন। আর যারা প্রসাদ পেতে রয়েছেন, এবারে কিন্তু প্রসাদ ওই ডিপার্টমেন্ট টোটালটাই বন্ধ হয়ে যাবে। এরপরে ওনারা কিন্তু 4 দিন 1 মাস ধরে মাধুগিরি করে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষে করে আজকে কিন্তু মেলাটা আমরা তুলে ধরেছি। এত বড় সাফল্য শুধু আপনাদেরই উদ্দেশ্যে, আপনাদেরই পাশে থাকার অঙ্গীকারকে নিয়ে আজকে সাফল্যময় শ্রীবৃদ্ধি করেছে, প্রাণবন্ত হয়েছে অনুষ্ঠান। তো শেষ বেলায় একটু ওনাদের কথা ভাবুন, দুটো ভোগশালাতে প্রত্যেক দিন তারা পরিশ্রান্ত, তাদের কথা ভেবে, কর্মীদের কথা ভেবে প্রসাদ গ্রহণ করে নেন। সমাপ্তি অনুষ্ঠানে ওনারা এসে একটু আনন্দ করতে চায়। ধন্যবাদ।
জয় রাধে। মায়েরা বুঝতে পারছেন, দাদা ভাই বারবার করে বলছে একটা কথা, কারণ যারা রন্ধনের মধ্যে থেকে রন্ধন করে আপনাদের সম্মুখে ভগবানের প্রসাদ তুলে ধরছেন, আপনারা সেই প্রসাদ গ্রহণ করছেন, তাদের কথাও একটু ভাববেন আপনারা। যারা এখনো অভুক্ত আছেন তারা অবশ্যই সেবা করে নিন, ওই কাজ ডিপার্টমেন্টটা কিন্তু বন্ধ হবে। আর তার সঙ্গে সঙ্গে জানার ফোনটা হারিয়ে গিয়েছে, যদি আপনারা কেউ পেয়ে থাকেন কৃপা করে অনুরোধ করে বলছি, ভগবানের জায়গায় এসে এরকম কাজ করবেন না। আর যদিও কেউ করে থাকেন, সবার চোখকে ফাঁকি দিতে পারবেন, কিন্তু আবার গোবিন্দের চোখে ফাঁকি দেওয়া যাবে না। জয় রাধে। সব থেকে বড় অপরাধী হয়ে যাবেন, কীর্তন শুনতে এসে অপরাধ নিয়ে যাবেন, এটা আমরা কেউ চাই না। তাই যদি কেউ পেয়ে থাকেন অবশ্যই অফিসে জমা দেবেন দাদা ভাইদের কাছে, তিনি অন্তত একটু শান্তি পাবে। কারণ বুঝতেই পারছেন ফোন এমন একটা জিনিস না, ওটা চলে গেলে কিন্তু খুব মুশকিল ব্যাপার। জয় রাধে। অনেক গুরুত্বপূর্ণ জিনিস থেকে থাকে তার মধ্যে, তো যারা যে পেয়ে থাকবেন একটু দিয়ে দেবেন অফিসে। হরে কৃষ্ণ। তাই চলুন আজকে, হ্যাঁ যে কথা বলছিলাম যে আমরা যখন সন্ধ্যাবেলায় আরতি কীর্তন করি তুলসী পরিক্রমা করতে করতে, তখন এই গানটা গাই আমরা, হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম যাদবায় মাধবায় কেশবায় নম গোপাল গোবিন্দ নাম শ্রীমধুসূদন গিরিধারী গোপীনাথ মদন মোহন। এই গানটা গাইতে গাইতে একেবারে শেষের মুহূর্তে আমরা ছজনকে পাই খুঁজে। সেই ছজনকে শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজি গোপাল ভট্ট, তারপর কি বলে আরেকটু জোরে বলুন, আরেকটু। বাহ, তাহলে কেন বারবার করে বলালাম জানবেন, আমি এতবার করে বলাচ্ছি মানে নিশ্চয়ই কোনো একটা কারণ আছে। কারণটা হলো, এত ভক্তের কথা বলা হলো, শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রী জীব গোপাল ভট্ট দাস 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 রঘুনাথ, বলা হলো না যে রঘুনাথ দাস। সবার শেষে যে ছজনকে আমরা পেলাম, সেই ছজনের নাম করতে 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 একেবারে উঠে এলো দাস রঘুনাথ, না রঘুনাথ দাস। আজকে আমরা শ্রবণ করতে চলেছি সেই ভক্তের কথা। ছয় গোস্বামীর মধ্যে এক গোস্বামী যিনি ছয় গোস্বামীর মধ্যে জায়গা করে নিয়েছেন, একেবারে ভক্তি জগতের শীর্ষস্থানে বসে আছেন। তাহলে এই জায়গাটা করতে গিয়ে সহজ পথ কিন্তু ছিল না। আজকে আমরা পার্থিব জগতে দেখি যে অমুক মানুষটা চাকরি করছে, ভালো একটা সার্ভিস করছে, তার পিছনে জানবেন অনেক পরিশ্রম, অনেক পরিশ্রম করে করে তবে এই জায়গাটা সে পেয়েছে। শুধু দেখলে হবে না যে মাস গেলে তার 60,000 টাকা মাইনে, 1 লাখ টাকা মাইনে, দেখলে হবে না। ভাবতে হবে, ব্যাকগ্রাউন্ড চেক করতে হবে যে জীবনে কত পরিশ্রম করে তবে এই জায়গাটা পেয়েছে। আজকে ষড়গোস্বামীর মধ্যে ওই স্থানটা তিনি করেছেন, এটা জানতে হবে যে তিনি এমনি এমনি করেনি, তার জীবনে কত বড় ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে আজকে জমিদার বাড়ির ছেলে হয়ে কত কষ্ট করে, কত যন্ত্রণা সহ্য করে, হ্যাঁ।